আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো এভরিওয়ান, রোদের যে তাপমাত্রা অনেক বেশি বর্তমানে। এখন ঢাকা, বাইপাইল, আশুলিয়া, সাভার এই সমস্ত এলাকাতে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এতটাই তাপমাত্রার মানে প্রভাব, মানে এই তাপের কারণে বাইরে যাওয়াটা খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। আসলে গরিব মানুষ যারা খেটে খাচ্ছে তাদের জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এই তাপ আসলে আপনারা দেখতেছেন যে তাপমাত্রাটা কত বেশি, অনেক বেশি, ঠিক আছে। এই তাপমাত্রার কারণে অনেক শিশু বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে এবং বৃদ্ধ যারা আছে তারাও অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে। এজন্য এই তাপমাত্রা থেকে আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে এবং সবাই নিরাপদ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগান, ঠিক আছে। বিশেষ করে যারা বেশি বেশি করে গাছ লাগাবেন এবং আশেপাশে যদি বেশি বেশি গাছপালা থাকে তাহলে এই গরম, এই তীব্র দাবদাহ থেকে মানুষ রক্ষা পাবে। অন্যথায় এই স্থান থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, আল্লাহ তাআলা যদি মাফ না করেন, ঠিক আছে। এই জন্য সবাই একটু সাবধানে থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন। দেখেন তাপমাত্রাটা কত বেশি, অনেক বেশি তাপমাত্রা, ঠিক আছে। তো বর্তমানে এখন ঢাকাতে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। আশেপাশে এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।